নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি চিকেন কিমা দিয়ে কাবুলি ছোলার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটাকে চিকেন কিমা চানা মশলাও বলা যায়। এই রেসিপিটা লুচি, রুটি, পরোটা, নান এসবের সাথে খেতে ভীষণই ভালো লাগে। খুবই সুস্বাদু একটা রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় 250 গ্রামের মতো কাবলি ছোলা নিয়েছি আর ছোলাটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে আমি ছোলাটা বয়েল করে নেব। ছোলাটা আমি খুব ভালো করে ধুয়ে প্রেশার কুকারে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি চিকেন নিয়েছি। চিকেনটা কিন্তু অবশ্যই বোনলেস চিকেন হতে হবে। দোকানে বললে দোকানদার চিকেন কিমার সাইজে কেটে দেবে, তা না হলে বাড়িতে নিয়ে এসে এভাবে ছোট ছোট করে আপনারা কিমার সাইজে কেটে নেবেন। এখন আমি প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 6-7টা কাঁচা লঙ্কা নিয়েছি, তার সাথে আদা আর রসুন দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। এই যে দেখুন, মশলাটা আমার তৈরি করা হয়ে গেছে। রান্নার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। হাফ চা চামচ গোটা জিরে দিয়ে তার সাথে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। কুচনো পেঁয়াজটা দিয়ে এটা গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা করা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিয়ে কিছুক্ষণ মশলাটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার কেটে রাখা চিকেন কিমাটা তার মধ্যে দিয়ে দিতে হবে। কিমাটা দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি, তার সাথে স্বাদ অনুসারে নুন দিয়ে দিয়েছি। নুনটা কিন্তু অবশ্যই চিকেনটার পরিমাণেই নুনটা দেবেন, যেহেতু আমি ছোলাটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দিচ্ছি যেন চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 4-5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা তুলে দিয়েছি। চিকেনটা মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার তার মধ্যে কিছু মশলা অ্যাড করব। মশলার মধ্যে 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তার সাথে একটুখানি আমি জল দিয়েছি যেন মশলাটা ভাজার সময় পুড়ে না যায়। মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা তার মধ্যে দিয়ে দিতে হবে। ছোলাটা দিয়ে আমি আবারও একটু জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে আমি আরও প্রায় 10 মিনিটের মতো রান্নাটা করব। আর এক্সট্রা কিন্তু আমি নুন তাতে অ্যাড করিনি, যেহেতু আমি সেদ্ধ হওয়ার সময় নুন দিয়েছিলাম। এভাবে আমি আরও মিডিয়াম আঁচে 10 মিনিটের মতো রান্নাটা করেছি। এই যে দেখুন সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তার মাঝখানে আমি আরও 2-3টা কাঁচা লঙ্কা তার মধ্যে দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও পারেন। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। এবার নামানোর আগে কাসুরি মেথি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।